আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। বাড়ির আঙিনায় বিশ ফিট বাই তিন ফিট বা সাড়ে তিন ফিট জায়গার উচ্চতা চার ফিট গভীরতায় এমন হাউজে কৈ মাছ চাষ করে তাক লাগিয়েছেন ঝিকরগাছা উপজেলার কৃষ্ণনগর গ্রামের এক খামারি ভাই। ইনি কিন্তু হাউজে মাছ চাষ করে, এটা বায়োফ্লক সিস্টেম না। কবির সাহেব খামারির নাম। এই পোনাগুলো এখানে আমি দিয়েছিলাম চার হাজার পিস পোনা দিয়েছিলাম আটশো লাইনের। আজকের আমরা এই মাছগুলো হারভেস্ট করলাম। পূর্বে বলে রাখা উচিত, উনি আজ থেকে এক মাস পূর্বে এখান থেকে অষ্টানব্বই কেজি মাছ বিক্রি করেছে এবং আজকের টোটাল মাছটা শেষে কমপ্লিট করে আমরা এখান থেকে একশো একুশ কেজি মাছ পেয়েছি। মাছের গড় ওজন ছিল আপনার সতেরোশো পিসে এক কেজিটা অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছ। সর্বমোট উনি এখান থেকে আপনার দুইশো বিশ কেজি মাছ বিক্রি করেছে, যার বাজার মূল্য উনচল্লিশ হাজার টাকা। এবং এখানে উনি সর্বশেষ খরচ করেছে বাইশ হাজার টাকা, অর্থাৎ বাইশ হাজার টাকা ইনভেস্ট করে উনি উনচল্লিশ হাজার টাকার মাছ বিক্রি করেছে মাত্র সাড়ে তিন মাসে। তো এই সহজ পদ্ধতি, একদম সহজ সিম্পল পদ্ধতিতে কৈ মাছ চাষ করেন বাড়ির আঙিনাতে, সেখানে কোনো প্রোবায়োটিকের প্রয়োজন নেই, এয়ারেটরের প্রয়োজন নেই, শুধু খাদ্য আর মাঝে মাঝে পানিটা চেঞ্জ করতে হবে এবং খুব সহজে কিন্তু এই মাছ চাষ করা যায়। শুধু দেখুন মাছ আর মাছ। আজকে আমি নিজে সেখানে গিয়েছিলাম মাছের হারভেস্টিং এর জন্য। তো আসলেই মানে মনে হচ্ছে পানি থেকে মাছ বেশি, এবং এই ছোট্ট একটা হাউজের ভিতরে সাড়ে পাঁচ মণ মাছ কল্পনা করা যায়? একটু কল্পনা করলেও কেমন দেখা যায় দেখুন, মানে মাছ কিভাবে আছে এর ভিতরে, মানে মাছটা আসলে কিভাবে বলবো ভাই। তো আপনারা যারা বাড়ির আঙিনায় সহজ পদ্ধতিতে মাছ চাষ করতেছেন তাদের জন্য কৈ মাছ চাষ সবচেয়ে বেস্ট হবে। বছরে আপনারা তিনবার হারভেস্ট করতে পারবেন এবং এক কেজি মাছ আপনাদের খরচ হবে একশো বা আপনার তার কম হতে পারে, একশো বা একশো দশ টাকা বা নব্বই টাকা খরচ হতে পারে, এবং বিক্রি করতে পারবেন আপনি একশো আশি টাকা থেকে দুইশো টাকা পার কেজি। ইনি এভারেজ বিক্রি করেছে একশো নব্বই টাকা প্রতি কেজি। তো খামারিদের বলবো, যারা এই জাতীয় মাছ চাষ করতে চান, তথ্য পরামর্শ সহযোগিতা বাস্তব অভিজ্ঞতা চান, তারা দয়া করে আমাদের স্ক্রিনে নাম্বার ফোন করবেন এবং পোনা ব্যাপারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে চার হাজার পিস পোনা দিয়েছিলাম, সাতশো লাইনের মাছ, তিনি প্রায় ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো মাছের বুঝ পেয়েছে। তো পরামর্শ তথ্য পোনার জন্য আজই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে স্ক্রিনের নাম্বার।